এটা ধোলাইখাল পশুর হাটে সবচেয়ে বড় গরু। এটা অ্যাকচুয়ালি ক্যামেরায় কতটা বড় দেখাচ্ছে এটা ঠিক বোঝাবে না, কিন্তু অনেক অনেক বড় গরু আর খুবই সুন্দর। কোথাও একটা স্পট বলতে কিছু নেই। ফেস দেখেন দর্শক, ঘরের পালা গরু একদম খুবই সুন্দর, একদম গ্লেসফুল। একটু পিছিয়ে দেখি, দেখতে পাচ্ছেন গরুটা, গরুটা দেখতে পাচ্ছেন দর্শক যে কত বড় গরু এটা। আর পাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কত বড় গরুটা। তো খুবই সুন্দর ঘরের পালা গরু। তো এটা সম্বন্ধে ব্যাপারী ভাইয়ের কাছে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই।
আমি
ফরিদপুর, ফরিদপুর সদরপুর থানা।
হ্যাঁ,
ফরিদপুর সদরপুর থানা।
ফরিদপুর সদরপুর থানা।
সদরপুর থানা।
এই গরুটা আপনি দাম কত যাচ্ছেন?
দাম চাইতেছি 9,50,000।
9,50,000 টাকা। এর মধ্যে কি দামাদামি হয়েছে গরুটা?
হ্যাঁ জি, দামাদামি হয়েছে।
কত পর্যন্ত এই পর্যন্ত উঠছে গরুটা?
এ পর্যন্ত 5.5 লক্ষ টাকা দাম উঠছে।
5.5 লক্ষ টাকা দাম উঠেছে। ভাই গরুটা অসাধারণ একটা গরু। আপনারা এসে ধোলাইখাল হাটে ঢুকতেই গরুটা পেয়ে যাবেন দেখতে। তো আজকে এই পর্যন্তই। তো আশা করি আপনারা এসে যোগাযোগ করবেন। আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
0170
0170
3883
3883
761।
761। দর্শক যারা এই গরুটা নিতে চান অবশ্যই এসে দেখা করবেন ওনাদের সাথে। ওনার মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়া হলো। আর কত সুন্দর গরু আসলেই বুঝতে পারবেন, আপনারা না দেখে বুঝতে পারবেন না যেটা কত বড় গরু আর কতটা সুন্দর গরু। একটা জায়গায় একটা স্পট বলতে নাই, কালার যেমন গরুটার, দেখতেও এমন, বডির কল্পনার বাইরে। যাই হোক, একজন কাস্টমার এসছে মেবি কথা বলার জন্য, দেখা যাক কি হয়।
কে কত নিয়ে জানি না, কত দাম পাচ্ছে।
900 কইলে এটার দাম কম কি হয়? 900 টাকার গরু আবার আলাদা।
যাই হোক দর্শক, উনি গরু দেখছেন, দামাদামি করছেন। তো গরুটা এত সুন্দর যা কল্পনা বোঝানো যাবে না, এবং কত বড় এটাও কল্পনা বোঝানো যাবে না। আপনি মনে বুঝেন দুইটা মহিষের সমান এটা। যেমন দাম চাওয়া হয়েছে, আমার মতে খুব একটা বাজে দাম চাওয়া হয় নাই গরুটার। তো দোয়া করি যেন খামারি ভাইরা বা প্রান্তিক খামারি যারা আছে তারা একটা ভালো দাম পাক, এটাই দোয়া করি। এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।